উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর হাতে গোনা কয়েকটি দিন আছে, তো অবশ্যই অবশ্যই দেখো তোমাদের কিন্তু তোমাদের সামনে তোমাদের মোবাইল স্ক্রিনে আমি নিয়ে এসেছি দেখো তোমাদের উচ্চ মাধ্যমিকের ভূগোলের তোমাদের দেখো সাজেশন। অবশ্যই এখান থেকে থাকছে তোমাদের এমসিকিউ এসিকিউ, অবশ্যই উত্তর সহকারে এবং বাছাই করা শেষ প্রস্তুতির সাজেশন। এই শেষ দেখো, এই শেষ প্রস্তুতির যে সাজেশন রয়েছে, এই শেষ প্রস্তুতির সাজেশনের জন্য আমি তোমাদের হাতে গোনা কয়েকটি কোশ্চেন নিয়ে এসেছি, অবশ্যই অবশ্যই সেটি কিন্তু উত্তর সহকারে। চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলে দিচ্ছি, আমি বিগত তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই অধ্যায়গুলো কিন্তু আমি তোমাদের এমসিকিউ এসিকিউ সম্পূর্ণ কভার করে দিয়েছি, উত্তর সহ তোমাদের এমসিকিউ এসিকিউ দিয়েছি, ব্রড কোশ্চেনও দিয়েছি। তোমরা ডেসক্রিপশন লিঙ্কে দেখে নিও, অনলি তোমরা ভূগোলের ডেসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কে তোমরা পেয়ে যাবে। চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো তোমাদের কোন কোয়েশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এটি কোন অধ্যায় থেকে আমি তোমাদের দিতে চলছি, অবশ্যই তোমাদের সেটি ফলো করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক উত্তর সহ শেষ প্রস্তুতি একদম শেষ। ওকে, দেখো একাদশ অধ্যায়, তোমাদের কিন্তু একাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে কিন্তু জনসংখ্যা জনবসতি, এখান থেকেও কিন্তু তোমাদের এমসিকিউ এসিকিউ থাকবে। দেখো last minute suggestion 2024 MCQ SAQ উত্তর সহ উইথ আনসার। কি আছে ফার্স্ট কোয়েশ্চেন দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, দেখো প্রথম কোয়েশ্চেনটি একবার ফলো করবে। প্রথম কোয়েশ্চেনে রয়েছে শূন্য জনসংখ্যা বিশিষ্ট দেশ কোনটি? দেখো নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, তারপরে রয়েছে উপরের সবগুলোই। দেখো শূন্য জনসংখ্যা বিশিষ্ট দেশ কিন্তু উপরের সবগুলোই, উত্তর কিন্তু হবে অপশন ডি। পরে কোশ্চেন দেখে নিচ্ছি আমরা কি আছে এখানে। দেখো রয়েছে ট্রিপল স্টার, মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? অবশ্যই মহানগরের ন্যূনতম জনসংখ্যা 10 লক্ষ। দেখো 10 লক্ষ করে দিয়েছি। এরপরে দেখো আমি তোমাদের উত্তর সহ তোমাদের স্ক্রিনে দিয়েছি, কেন দিয়েছি বলো তো? তোমাদের এই জন্যই দিয়েছি যে তোমরা, আমি বলবো তোমরা শুনবে, তোমরা দেখবে, অডিও ভিজুয়াল একই সঙ্গে হবে, তোমাদের মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ আমি কথা দিচ্ছি, আমি বলছি তোমরা শোনো, দেখো, দেখবে, এ টু জেড তোমরা দেখো। তোমাদের কেউ যদি সেকেন্ড বার কোশ্চেন করে এখান থেকে, তোমরা কিন্তু উত্তর দিয়ে আসতে পারবে। চলো তাহলে দেখো এখানে রয়েছে ভারত জনসংখ্যা বিবর্তন মডেলের কোন পর্যায়ে আছে? দেখো ভারতের জনসংখ্যা বিবর্তন মডেলের, তোমরা জানো ওয়ার্নার থমসন 1929 সালে জনবিবর্তন মডেলটি দিয়েছে। তো অবশ্যই ভারত কিন্তু রয়েছে এখন বর্তমানে তৃতীয় পর্যায়ে, অপশন কিন্তু সি। পরে কোশ্চেন দেখে নাও চারে ট্রিপল স্টার, ভারতের সর্বনিম্ন প্রশাসনিক ইউনিটকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো উত্তর কিন্তু হবে মৌজা। পরে কোশ্চেন দেখে নাও, রয়েছে ভারতের মহানগরের সংখ্যা কটি? দেখো এটি কিন্তু 2011 সালের আদমশুমারি অনুসারে, তার কারণ তারপরে কিন্তু জনসংখ্যার গণনা করা হয়নি, এরপরে 2024 সালে জনসংখ্যা গণনা করা হবে, তার মানে উত্তর কিন্তু হবে 53। দেখো উত্তর কিন্তু হবে 53টি।
ওকে, এরপরে কোশ্চেন দেখে নিচ্ছি কোনারবেশন। কোনারবেশন বা মহানগরপুঞ্জ বা পৌরপুঞ্জ, পৌরপুঞ্জ কথাটি প্রথম কে বলে? দেখো উত্তর হবে পেট্রিক গ্যারেজ। এই দেখো অপশন সি পেট্রিক গ্যারেজ। তারপরে রয়েছে দেখো তোমাদের 7 নম্বর কোশ্চেন, ভারতের প্রতিরক্ষা শহর কোনটি? প্রতিরক্ষা তোমরা জানো ডিফেন্স, এখানে যা রয়েছে তার মধ্যে অপশন কিন্তু হবে অবশ্যই দেখো ব্যারাকপুর, ঠিক আছে, ব্যারাকপুর রয়েছে। এরপরে রয়েছে তোমাদের 8, জনসংখ্যা পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত নয় এমন একটি কারণ কি? দেখো জনসংখ্যা যে পরিবর্তন হয় এরকম পরিবর্তনের সঙ্গে প্রত্যক্ষ সরাসরি কিন্তু যুক্ত নয়, প্রত্যক্ষ কথার মানে সরাসরি ডিরেক্ট যুক্ত নয়, নয় বলেছে কোনটি? অবশ্যই হবে বয়স লিঙ্গ অনুপাত, বাকিগুলো কিন্তু পরিব্রাজনের সঙ্গে মাইগ্রেশনের সঙ্গে যুক্ত। এরপরে নয়ে বলেছে জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বাধিক, জনসংখ্যা প্রথম পর্যায়ে বা প্রাক শিল্প পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, এই জনবিবর্তন মডেলে ওয়ার্নার থমসন যে দিয়েছে তার কোন পর্যায়ে জনসংখ্যার বৃদ্ধির হার সব থেকে বেশি? দ্বিতীয় পর্যায়, সেকেন্ড পর্যায়, শিল্প বিপ্লব পর্যায়, তার মানে অপশন কিন্তু বি। এরপরে রয়েছে 10-এ 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের বৃহত্তম মহানগর কোনটি? উত্তর কিন্তু হবে অবশ্যই অবশ্যই তোমাদের উত্তর কিন্তু হবে অবশ্যই মুম্বাই। এরপরে তোমরা দেখে নাও তোমাদের রয়েছে 11 নম্বরে, 11 নম্বরে কি আছে? প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ক্ষুদ্র গ্রামীণ বসতিকে কি বলে? হ্যামলেট, গ্রাম, মৌজা, শহর। তোমরা সবাই জানো। দেখো প্রধান মানে গ্রাম থেকে বিচ্ছিন্ন 2 থেকে 25টি ঘর নিয়ে গড়ে ওঠা গ্রামকে কি বলে? ছোট্ট গ্রাম, ক্ষুদ্র গ্রাম, তাকে বলা হয় কিন্তু হ্যামলেট, হ্যামলেট বলা হয় অথবা ক্ষুদ্র গ্রাম বলা হয়। অপশন দেখো অথবা দিয়ে দিয়েছি, তোমরা এটা দেখে নাও। এরপরে 12 নম্বরে কোশ্চেন, 12 নম্বরের কোশ্চেনের মধ্যে রয়েছে দেখো ভারতের, ফলো করবে, ভারতের জনগণনা দপ্তর সংজ্ঞা অনুসারে কোন শহরের ন্যূনতম জনসংখ্যা কত? এটিও কিন্তু ফেলার মতো কোশ্চেন নয়। ন্যূনতম জনসংখ্যা তোমরা জানো ভারতের জনসংখ্যার ন্যূনতম সবথেকে কম জনসংখ্যা বিশিষ্ট শহর হলো 5000 জন, যেমন হিমাচল প্রদেশের নন্দাদেবী, ঠিক আছে, হিমাচল প্রদেশের নন্দাদেবী 5000 জনের মতো রয়েছে। এরপরে রয়েছে 13, ভারতের কোন প্রকার অভ্যন্তরীণ পরিব্রাজন বেশি, গ্রাম থেকে শহরে, কোথায় আছে? Option A. পরে কোশ্চেন দেখে নাও 14, ভিভিআই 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 আদমশুমারি অনুসারে 2001 সালের ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? অবশ্যই রয়েছে বিহার। বিহারের পরে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে, প্রথমে বিহার। এরপরে দেখে নাও 15 নম্বরের কোশ্চেন, কোনো কোশ্চেনে ফেলার মতো নয়, 10-20টি কোশ্চেন পড়ে কোনো লাভ নেই, ঠিক আছে, রিস্ক হয়ে যাবে, লটারি কাটা হয়ে যাবে। এই লটারি থেকে বঞ্চিত হয়ে আমি যেই কোশ্চেনগুলো দিয়েছি A to Z দেখো, ধৈর্য সহকারে দেখতে হবে। ভালো নাম্বার পেলে 95 অ্যাবাভ পেলে ধৈর্য থাকতে হবে। দেখো ধৈর্য না হলে কিন্তু নাম্বার ক্যারি করতে পারবে না, 80 পাবে, ধৈর্য না থাকলে 70 পাবে, কিন্তু কখনো 95 অ্যাবাভ পাবে না। ধৈর্য কিন্তু মেইন বিষয়বস্তু। দেখো 2011 সালের জনগণনা অনুসারে ভারতের জনবহুল রাজ্য কোনটি? মানে জনসংখ্যা সব থেকে বেশি কিন্তু উত্তরপ্রদেশ, মনে থাকবে। আর জনঘনত্ব বিহার, আর জনসংখ্যা কম সিকিম, আর জনঘনত্ব কম হলো তোমার অরুণাচল প্রদেশ। এরপরে রয়েছে দেখো 16-তে বলা হয়েছে দুটি রাস্তা সমকোণে মিলিত হলে কোন আকৃতি বসতি গড়ে ওঠে? দেখো তোমার বাড়ির এদিক থেকে একটা রাস্তা আসলো, তোমার বাড়ির এদিক থেকে একটা রাস্তা আসলো, তোমার ঘরটি এখানে রয়েছে, বাড়িটি কোন ধরনের বসতি? এলাকৃতি। উত্তর কিন্তু হবে এলাকৃতি। এরপরে রয়েছে 17, কার্যাবলীর ভিত্তিতে বারাণসী কোন ধরনের শহর? উত্তর কিন্তু হবে ধর্মীয় শহর, ধর্মীয় শহর, যেমন রয়েছে আমাদের নবদ্বীপ, এরকম। এরপরে রয়েছে দেখো গয়া, কাশী, বৃন্দাবন, এগুলো কিন্তু ধর্মীয় শহর। এরপরে রয়েছে দেখো জনসংখ্যার বিবর্তন তত্ত্ব প্রথম পর্যায় বলতে এখানে কি বলা হয়েছে? প্রথমে আলোচনার ক্ষেত্রে বলেছিলাম প্রাক শিল্প পর্যায়। এই দেখো উত্তর কিন্তু হবে এটা, প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে বোঝায়, মানে শিল্প বিপ্লব কিন্তু শুরু হয়নি, তার আগের অবস্থাকে বোঝায়, এটা কিন্তু প্রথম অবস্থা। এরপরে রয়েছে দেখো 19-এ বলা হয়েছে কোন শহরের মোট জনসংখ্যা, দেখো 10 লক্ষ, এখানে কিন্তু 10 লক্ষ এর বেশি হলে তখন তাকে কি বলে? অবশ্যই মেট্রোপলিস বা মহানগর। কোথায় আছে? এই যে মহানগর, মেট্রোপলিস বা মহানগর। এরপরে রয়েছে তোমাদের একটি পুষ্করিণীকে কেন্দ্র করে, মানে একটি পুকুরকে, ধরো এটি একটি পুকুর, তোমার বাড়ির পাশে একটি পুকুর আছে, এই পুকুরকে কেন্দ্র করে কোন ধরনের বসতি গড়ে ওঠে? দেখো আর্দ্রবিন্দু বসতি গড়ে ওঠে, আর্দ্রবিন্দু। এই কোশ্চেনে আমি দেখো ড্রাগ করে রেখেছি কিংবা ব্ল্যাঙ্ক করে রেখেছি, এই জন্য এই কোশ্চেনটি 2000 সালে, 2023 সালে দিয়েছে, এটি তোমাদের পড়ার দরকার নেই। এরপরে 22-এ কি আছে? 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? উত্তর হবে মেগা সিটি, উত্তর হবে কিন্তু মেগা সিটি। মেগা সিটিতে কিন্তু 50 লক্ষের বেশি জনসংখ্যা। পলিস, পলিস কোশ্চেনটা দেখতে পারো, পলিস কথার অর্থ কিন্তু নগর, কোশ্চেনটা একবার দেখে নিও। জনবিবর্তন মডেলের যে পর্যায় স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলি রয়েছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়। অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা চতুর্থ পর্যায় বা শেষ পর্যায় রয়েছে জনসংখ্যা বিবর্তনের শেষ পর্যায়। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো বলতে নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, এই সমস্ত দেশগুলোকে কিন্তু স্ক্যান্ডিনেভিয়া বলা হয়, স্ক্যান্ডিনেভিয়ার দেশ বলা হয়। এই দেশগুলো কিন্তু জনবিবর্তন মডেলের শেষ পর্যায়ে রয়েছে, একদম বেটার কন্ডিশনে রয়েছে। এদের গড়ায়ু বেশি, ঠিক আছে, এদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা প্রত্যেকটি বাড়িতে মনে করো ফোর হুইলার আছে, এসি আছে, তারপরে মানে সমস্ত কিছু এই পর্যায়ে রয়েছে। কাম্য জনসংখ্যা একদম মানে মানুষ জমির অনুপাত, কার্যকারী মানুষ জমির অনুপাত, কাম্য জনসংখ্যা এই পর্যায়ে দেখা যায়। তার মানে এই পর্যায়ে কিন্তু শূন্য জনসংখ্যা, শূন্য জনসংখ্যা কিন্তু এই পর্যায়ে রয়েছে। শূন্য জনসংখ্যা কোন পর্যায়ে? চতুর্থ পর্যায় স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলিতে দেখা যায়। 25, ভারতের সব থেকে সাক্ষরতা রাজ্য কোনটি? মানে শিক্ষার সব থেকে শিক্ষায় এগিয়ে কোন রাজ্য? কেরালা, 93% কিন্তু রয়েছে, 93%, এখন কিন্তু বর্তমানে আরো বেড়ে গেছে। এরপরে রয়েছে তোমাদের 26 নম্বর, 26 নম্বরের মধ্যে রয়েছে একটি বিরল জনবিরল দেশ, জনবিরল মানে জনসংখ্যা খুব কম, যেমন তোমরা বলতে পারো অস্ট্রেলিয়া। প্রত্যেক বর্গ কিলোমিটার কত জানো? প্রত্যেক বর্গ কিলোমিটারে মাত্র 3 জন বাস করে। আর আমাদের ভারতবর্ষে প্রত্যেক বর্গ কিলোমিটারে 382 জন, ঠিক আছে, বুঝতেই পারছো। এরপরে 27-এ রয়েছে কোন দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে কি বলে? বলা হয়েছে কোনো দেশের প্রাকৃতিক সম্পদের তুলনায় যদি সেই দেশের জনসংখ্যা বেশি হয় তখন তাকে জনাকীর্ণতা বলে। কোথায় আছে? এই যে অপশন ডি, জনাকীর্ণতা বলা হয়। এরপরে রয়েছে 28-এর মধ্যে রয়েছে ভারতের জনবিরল রাজ্য কোনটি? ভারতের জনবিরল, বিরল বলেছে মানে কি বলতো? কম, খুব কম। উত্তর কিন্তু হবে অসম, সরি অসম নয়, সিকিম। কোথায় আছে? সিকিম, এই যে সিকিম, সিকিম রয়েছে। বলতো সিকিমে সম্ভবত, আমি সম্ভবত বলছি, তোমরা নেট সার্চ করে দেখতে পারো, সিকিমে রয়েছে 6 থেকে 8 লক্ষ, আমার এই মুমেন্টে মনে নেই, 6 থেকে 8 লক্ষ মানুষ রয়েছে মাত্র, কোনো কোটি নয় কিন্তু, জাস্ট লক্ষ রয়েছে। তার মানে জনসংখ্যা সব থেকে কম সিকিমে, জনঘনত্ব সব থেকে কম কোন রাজ্যে? কোন রাজ্যে? অরুণাচল প্রদেশে। জনসংখ্যা সব থেকে বেশি কোন রাজ্যে? ইউপি। ওকে, জনঘনত্ব ডেন্সিটি কোন রাজ্যে বেশি? বিহার, বিহার 1000-এর উপরে। হ্যাঁ, বোঝা গেল? ভাবো তাহলে। এরপর 29, ভারতের একটি সামরিক শহরের উদাহরণ দাও, মানে সামরিক, এক্সট্রিমলি সরি, সামরিক শহরের উদাহরণ দাও, কি হবে? উত্তর কিন্তু হবে ব্যারাকপুর, প্রতিরক্ষা শহর ব্যারাকপুর। চণ্ডীগড়ও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, চণ্ডীগড়, ঠিক আছে, চণ্ডীগড় নেই, ওটা কিন্তু চণ্ডীগড় ছিল ওই কোশ্চেনে। এরপরে রয়েছে ট্রিপল স্টার, কি রয়েছে 30-এ? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত কত? দেখো 940 is to দেখো 1000, কোথায় আছে? কোথায় আছে? 940, এই যে ডি নাম্বার অপশন। পরে কোশ্চেন দেখে নিচ্ছি 31-এ, নদীর দুই পাড়ে বা রেলপথে দুই ধারে, সড়ক পথে দুধারে কোন ধরনের জনবসতি গড়ে ওঠে? রৈখিক জনবসতি বা দণ্ডাকৃতি বা লিনার জনবসতি গড়ে ওঠে, লিনার সেটেলমেন্ট। তবে এই কোশ্চেনটি, এই টাইপের কোশ্চেন গতবার দিয়ে দিয়েছিল। কি কোশ্চেন বলতো? সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে কোন ধরনের বসতি গড়ে ওঠে? রৈখিক জনবসতি বা দণ্ডাকৃতি জনবসতি। 32, কোন বড় শহরের কেন্দ্রীয় অংশকে কি বলে? CBD, CBD, central business district, central business district. যেমন আমাদের কল্যাণীর সিবিডি হলো সেন্ট্রাল পার্ক, আমাদের কল্যাণীর সিবিডি সেন্ট্রাল পার্ক। কলকাতার বলা যায় সিবিডি বড়বাজার, ঠিক আছে, কলকাতার বড়বাজার। ঠিক মালদা কিংবা তোমাদের কোনো বলা যায় তোমাদের ওই জেলার মেইন শহর কোনটি, বর্ধমানে যেমন বর্ধমান মেইন, ঠিক আছে, এরকম একটি ব্যাপার থাকে সিবিডি। এরপরে রয়েছে তোমাদের 33-এ জনসংখ্যার পিরামিডে ভূমি প্রশস্ত আর শীর্ষদেশ তীক্ষ্ণ। দেখো এই যে ভূমিদেশটা কি বলতো, ভূমিদেশ চওড়া, দেখো চওড়া, দেখেছো, উপরের দিকটা কিন্তু সংকীর্ণ, সেটি কিন্তু অনুন্নত অর্থনীতি কিন্তু নির্দেশ করে। তার মানে উন্নয়নশীল দেশগুলিতে দেখা যায়, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে দেখা যায় বা অনুন্নত দেশগুলোতে দেখা যায়। এরপরে রয়েছে কোন দেশের জনসংখ্যার প্রায় স্থির থাকে? যা এখানে যা অনেক দেশেই থাকে স্থির, জনসংখ্যার বৃদ্ধি কিন্তু স্থির থাকে অনেক দেশেই, মানে জিরো, যে বলা যায় জিরো পপুলেশন অনেক দেশেই থাকে। এর মধ্যে যে অপশন আছে তার মধ্যে কিন্তু অস্ট্রেলিয়া হবে, অস্ট্রেলিয়া হবে। এরপরে রয়েছে দেখো 35-এর, ভারতের একটি শিল্পভিত্তিক শহরের উদাহরণ দাও। উত্তর কিন্তু হবে শিল্পভিত্তিক শহর বলেছে, শিল্প মানে ইন্ডাস্ট্রি, মানে দুর্গাপুর, রৌরকেলা, ভিলাই, কুলটি, বানপুর, এরকম কিন্তু শিল্প শহর, জামশেদপুর, এগুলো রয়েছে। এরপরে রয়েছে 36, মোট জনসংখ্যা ও মোট জমির অনুপাতকে কি বলে? জনঘনত্ব, জনঘনত্ব। এরপরে রয়েছে তোমাদের 37, ভারতের সাক্ষরতার হার কত? 74.04%। এরপরে তোমাদের রয়েছে 38, পার্বত্য অঞ্চলে কোন ধরনের বসতি গড়ে ওঠে? বিক্ষিপ্ত, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন জনবসতি গড়ে ওঠে। এরপরে তোমাদের রয়েছে দেখো SAQ short question, short answer question. দেখো এই শর্ট কোশ্চেনের মধ্যে কি আছে? নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তোমরা জানো তোমাদের পরীক্ষা 14টি থাকবে, দেখে নাও। বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? দেখো মনাকো আছে, মনাকো আছে, কিন্তু তোমাদের অপশনে কিন্তু থাকবে না, তোমরা বাংলাদেশ করবে। গোষ্ঠীবদ্ধ এবং বিক্ষিপ্ত জনবসতি কাকে বলে? করবে। সবুজ গ্রাম, রাস্তার দুপাশে কোন ধরনের বসতি? রৈখিক। তারপরে জন্ম আর মৃত্যুর অপেক্ষা কম হলে বয়সলিঙ্গের পিরামিড আকৃতি কি হবে? দেখো এই যেই কোশ্চেনগুলো দিয়েছি এগুলো পৌর বসতির সংজ্ঞা দাও, মানুষ জমির অনুপাত কাকে বলে, হ্যামলেট কাকে বলে, এটি কিন্তু পরীক্ষায় এবার আসার সম্ভাবনা প্রবল। হ্যামলেট ক্ষুদ্র গ্রাম আসার সম্ভাবনা কিন্তু প্রবল, শূন্য জনসংখ্যা দেখবে খুবই আসার সম্ভাবনা প্রবল। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু আমাকে পিডিএফ এর জন্য অনুরোধ করলে কিন্তু দেখো পিডিএফ, এই পিডিএফ এর জন্য অনুরোধ করলে কিন্তু তোমরা A to Z তোমরা পিডিএফ পাবে, এমসিকিউ পাবে, এমসিকিউ পাবে, SAQ পাবে, ব্রড কোয়েশ্চেন বা বলা যায় ডেসক্রিপটিভ টাইপের বা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন, অ্যানালিটিক্যাল কোয়েশ্চেনও তোমরা পাবে, উত্তর সহ পাবে A to Z। দেখো প্রথমে রয়েছে তোমাদের একদম ভূমিরূপ প্রক্রিয়া, সৃষ্ট ভূমিরূপ থেকে শুরু করে শেষ অধ্যায় রয়েছে পরিকল্পনা অঞ্চল। এই পুরো এক মানে একাদশ থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত, দ্বাদশ অধ্যায় পর্যন্ত তোমরা কিন্তু পিডিএফ পাচ্ছ। আর এই পিডিএফ পেতে গেলে, কিন্তু তোমাদের পে করতে হবে 135 টাকা। 135 টাকা কিন্তু তোমাদের প্রিয় শিক্ষার্থীরা 135 টাকা পে করতে হবে। তোমরা যদি বলো কেন এই আনসারগুলো, সরি, এই আনসারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, মানে টোটাল পেয়ে যাবে, টোটাল পরীক্ষায় এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না, এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না। যাদের প্রিপারেশন হয়নি বা মিডিয়াম হয়েছে, যাদের পুরো, তারা তোমরা যারা বোর্ড স্ট্যান্ড করবে তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমার সাজেশন, আমার পিডিএফ, আমার উত্তর সহকারে ভূগোলের উচ্চ মাধ্যমিক 2024 এর ভূগোলের তোমরা পিডিএফ পেতে গেলে অবশ্যই 135 টাকা তোমাদের পে করতে হবে। অবশ্যই 386679, 9062386679, এই নাম্বারে কিন্তু তোমরা অনলাইনে পে করতে পারবে। তার কারণ দেখো, অনেক রাত জেগে জেগে দিন রাত এক করে কিন্তু আমি তোমাদের জন্য পিডিএফ তৈরি করেছি। অনেক কষ্ট, অনেক ঝড়, অনেক ঝঞ্ঝা থেকে এই পিডিএফ তৈরি করতে হয়েছে, অনেক কষ্ট করে কিন্তু, ঠিক আছে। তোমরা কিন্তু পিডিএফ নিতে গেলে কিন্তু তোমাদের এই ক্রাইটেরিয়া কিন্তু ফলো করতে হবে অবশ্যই। 135, হ্যাঁ, তোমাদের পে করতে হবে। যে নেবে আমাকে বলবে, এর উত্তরগুলো তোমরা সব পেয়ে যাবে। আর আমার দেখো এই যে নিচে দেখতে পাচ্ছ, নিচে দেখে নাও, এই নিচে যেগুলো দিয়েছি এগুলো কিন্তু আমার স্টুডেন্টদের লেখা, ঠিক আছে। তার কারণ দেখো, তোমাদের কিন্তু এরকম পিডিএফ দেবো না, তোমাদের দেবো কিন্তু টাইপ করে উত্তর সহ পিডিএফ দেবো। দেখো এগুলো কিন্তু আমার স্টুডেন্টদের যারা পরীক্ষা এবার 2024-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু তাদের পড়িয়েছি সেই কোশ্চেন আমার স্টুডেন্টদের একজনের খাতা থেকে তোমাদের এগুলো আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু তোমরা টাইপ করা পাবে। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা এটাও মাথায় রাখবে, দেখো আমি জানো 400 টাকা থেকে 500 টাকা পড়াই ভূগোলের, তোমরা সেখানে মাত্র তোমাদের থেকে নিচ্ছি 135 টাকা, তার মধ্যে টোটাল তোমরা মানে পেয়ে যাচ্ছ, মানে A to Z 100% পেয়ে যাচ্ছ তোমরা। ওকে, তোমরা অবশ্যই দেখে নিও, তোমরা চিন্তা ভাবনা করবে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বুঝতেই পারছো। দেখো ভারতের সব থেকে সাক্ষরতার হার কোথায়, কেরালা, আমি বলেছিলাম তোমাদের, ঠিক আছে। এরপরে সিবিডি কাকে বলে দেখো লিখে দিয়েছি, হ্যাঁ। তারপরে রৈখিক জনবসতি, নদীর পাড়, রেল লাইনের পাড়ে কোন ধরনের বসতি গড়ে ওঠে লিখে দিয়েছি। তারপরে দেখো প্রশাসনিক শহরের উদাহরণ কি দেখো নিউ দিল্লি রয়েছে। এরকম দেখো ভারতের মানুষ আদমশুমারি অনুসারে কি নারী ও পুরুষের অনুপাত সেক্স রেশিও কত 940 জন, সব কিন্তু পেয়ে যাবে আমার উত্তর সহকারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অবশ্যই কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে আমার থেকে তোমরা জানার চেষ্টা করবে। তো পিডিএফ নিতে গেলে তোমাদের এই কন্ডিশন মানতে হবে অবশ্যই। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও যারা দেখেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা যেন ভালো হয়, ফাইনাল পরীক্ষা যেন 95 অ্যাবাভ পাও, এই আশাই কামনা করি। Thank you, thank you. তোমাদের পরবর্তী ভিডিও আসছে তোমাদের শিল্প থেকে, এবং সঙ্গে রয়েছে রাষ্ট্র অধ্যায়, রয়েছে তোমাদের অর্থনৈতিক মানে পরিকল্পনা অঞ্চল, এই দুটি অধ্যায় বাকি রয়েছে, তোমরা পেয়ে যাবে, ভিডিও পেয়ে যাবে, শীঘ্রই পেয়ে যাবে। Thank you, thank you তোমাদের।